খাসির মজক ভুনা এবং গরুর মজক ভুনা সেম কিন্তু। তো আমি কিভাবে এটাকে রান্না করি সেটাই আজকে দেখাবো। ফার্স্টে আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, সেখানে একটু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি পেস্ট মশলাগুলো দিব। আদা পেস্ট দিয়েছি আমি হাফ চামচ, রসুন পেস্ট দিয়েছি আমি হাফ চামচ, পেঁয়াজ পেস্ট দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়াও দিয়েছি আমি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়া দিয়েছি আমি হাফ চামচের চাইতে আর একটু কম। তারপর হচ্ছে গিয়ে এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখানে কিন্তু স্বাদ মতো লবণও অ্যাড করেছি। তারপর হচ্ছে গিয়ে যখন এই পানিটা কষানো হয়ে যাবে, এই মশলাগুলো কষানো হওয়ার পরে হচ্ছে গিয়ে এই আমি খাসির মজকগুলো দিয়ে দিচ্ছি। খাসির মজক ছিল এখানে দুইটা খাসির মজক ছিল, আর সেটাকে ছোট ছোট করে আমি রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে ধুয়ে এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে এবং খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু এটাকে আমি ভুনা করব সেহেতু খুব বেশি পরিমাণ পানি দিতে হবে না। এখানে যতটুকু পরিমাণ লাগবে এটা সিদ্ধ হতে ঠিক জাস্ট ততটুকু পরিমাণেই আমি দিয়ে দেব। রান্নার মধ্যে একটু দেখা গেছে নিজের রান্না করতে করতে একটা পরিমাণ চলে আসে, কতটুকু পরিমাণ দিতে হয়। আমি এটা বলছি আমার নতুন রাঁধুনি আপুদের লক্ষ্য করে। অনেকে আছেন অনেক ভালো রান্না করেন আমার চাইতে, কিন্তু আমার নতুন রাঁধুনি আপু যারা, তারা অনেকেই আছেন যে অনেক সময় একটা ডিম ভাজি করতে গেলেও অনেক প্রবলেমে পড়তে হয়। আমি সেই সমস্ত আপুদের জন্য আমি এই ভিডিওগুলো দিচ্ছি। তবে যারা আমার ভিডিওটা পছন্দ করেন, ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে গিয়ে এটাকে কষাতে কষাতে হ্যাঁ ভুনা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে পরিমাণ মতো আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োগুলো হচ্ছে দিয়েছি আমি হাফ চামচের চাইতেও কম, যেহেতু এখানে খাসির মজক হচ্ছে গিয়ে খুবই কম, তো এর জন্য পরিমাণটাও অল্প দিয়েছি। যে কোনো খাবারই হোক না কেন পরিমাণটা বুঝে হচ্ছে গিয়ে মশলা অ্যাড করতে হয়। তো সেই তো আমি এটাকে ভালো করে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এটা খেতেও কিন্তু খুবই মজা, খুবই দারুণ। আপনারা যারা এখনও এই রেসিপিটা শেয়ার করেন নাই তারা অবশ্যই এই রেসিপিটা শেয়ার করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমি ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, এটা খুবই মজা ছিল খাসির মজক ভুনাটা। এখানে গরু বা খাসি দুইটার মজকই কিন্তু সেম আমার কাছে লেগেছে, আমার কাছে একটু অন্যরকম লাগেনি। তো যারা যারা পছন্দ করেন অবশ্যই তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।